যাই, হ্যাঁ। ওইদিক চাপে একটু পোস্টার হয়েছে।
আজকে কোন মুভিটি দেখতে এসেছিলেন?
তাণ্ডব মুভিটি দেখতে এসেছিলাম, কিন্তু টিকিট পাইনি। আর অনলাইনেও কাটতে গিয়েছিলাম, কিন্তু সেখানেও অ্যাভেলেবেল ছিল না। এখন আসছি, দেখি পাই নাই। এখন যমুনাতে যাব, যদি পাই তো ভালো।
আচ্ছা, তাণ্ডবই কেন?
শাকিব খান আছে এর জন্য। শাকিব খান ছাড়া আমার মনে হয় না বাংলাদেশে আর কোনো অ্যাক্টর সেরকম মুভি করতে পারছে বা বাংলাদেশে আর কেউ সেরকম মুভি আসছে।
আচ্ছা, তাণ্ডব সিনেমাটা মুক্তি পাওয়ার পর এখানে আরফান নিশোকে নিয়ে যে আলোচনাটা হচ্ছে, তাণ্ডব যদি হিট হয় সেক্ষেত্রে বলা হচ্ছে আরফান নিশোর কারণেই হবে, এই বিষয়টি আপনি কিভাবে দেখেন?
আমি আফরান নিশোকে আমি নাটক হিসেবে ভালো মনে করি, বাট সিনেমা আমি আফরান নিশোর একটাও দেখি নাই, তো আমি বলতে পারতেছি না।
আপনি কি জানেন এই সিনেমা আফরান নিশো আছে?
না, আর ট্রেলার তো দেখলাম না, সেরকম ভাবে জানি না।
যদি জানতেন আগে থেকে তাহলে কি এই সিনেমাটা দেখতেন?
যদি থাকে, ওর যদি পারফরমেন্স ভালো হয়, অ্যাক্টিং ভালো হয়, অবশ্যই ভালো, ওর জন্য ভালো, ওর ক্যারিয়ারের জন্য ভালো। কারণ শাকিব খানের সাথে আফরান নিশোর কখনোই হয় না। শাকিব খান আজকের নায়ক না, শাকিব খান অনেক আগের থেকে, আমরা ছোট থেকে দেখে আসছি, এটাই আর কি। Thank you.
অনেক সময় যে শাকিবকে নিয়ে সমালোচনা উঠে, তো সে তাদের কি বলতে চান আপনি তাদেরকে?
সবার জীবনে তো সমালোচনা আলোচনা থাকবেই, আর সে যেহেতু একজন মেগাস্টার, তার জীবনে অনেক কিছু আছে। সমালোচনা শুধু তার ওয়াইফদের নিয়ে, আর কোনো দিক থেকে আমি দেখছি না ওর মানে সমালোচনা আছে। Thank you.
তাণ্ডবে যে সাবিলা নূর আছে, ওই নায়িকাকে কেমন লাগে?
সাবিলা নূরের নাটক দেখেছি, তো নাটক অনেক ভালো লাগে। এখন মুভি কিরকম করতেছে, এটা তো তার ফার্স্ট মুভি, তো দেখি কিরকম।
আচ্ছা আপু, আপনি বললেন সাকিবের সাথে যত ঝামেলা সব হচ্ছে তার বউদের নিয়ে। অপু বিশ্বাস এবং বুবলির মধ্যে কাকে সবচেয়ে বেশি আপনার ভালো লাগে?
দুইজনের একজন কেউ না, এই ব্যাপারে কথা বলতে চাচ্ছি না।
দুইজনের একজনকেও ভালো লাগে না?
অ্যাক্টিং হিসেবে অপু বিশ্বাসের আগের মুভিগুলো দেখেছি টুকটাক, তো ভালো। বুবলি সেরকম মুভি আমার দেখা হয় নাই, তো আমি বলতে পারছি না।
100-র মধ্যে অপু বিশ্বাস এবং বুবলি কাকে কত দিবেন?
আমি কিছু দিব না।
না, দিতে হবে, বলেন।
আমার মনে হয় না আমি এখানে ই করতে পারবো না।
সেক্ষেত্রে কি বলা যায় যে শাকিব খান সিনেমায় আসলে মেগা স্টার, কিন্তু বাস্তব জীবনে আপনি এখনো পছন্দ করতে পারেন না অপু বিশ্বাসকে বা বুবলিকে, হ্যাঁ, সেক্ষেত্রে কি বলা যায় এক্ষেত্রে শাকিব খানের আরো পরিবর্তন হওয়া দরকার এই বিষয়ে?
তার পার্সোনাল জীবন নিয়ে তো কিছু বলার নেই, তার পার্সোনাল জীবনটা একবারেই তার নিজস্ব। আর তার মিডিয়া বা তার হচ্ছে এই ক্ষেত্রে যদি বলেন, শাকিব খান এক নাম্বার, বাংলাদেশের এক নাম্বার। আর তার পার্সোনাল লাইফে সে কি আছে না আছে সেটা আমাদের দরকার নেই জানা।